প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। সুদীপ রায় বর্মন পরিষ্কারভাবে যে চিত্রটা তিনি তুলে ধরে মানুষের সঙ্গে তিনি বললেন বা জনগণকে বোঝাতে চাইলেন, কেননা প্রদ্যুৎ কিশোর দেববর্মা একসময় কংগ্রেস পরিবার ছিলেন, তার কাছে দলীয় পতাকা ছিল, তিনি গাড়ি থেকে পার্টি অফিসে ঢোকেননি বা বাহির থেকে এসে মত বিনিময়, তিনি এই কথাগুলো বলেছিলেন। তো সামাজিক মাধ্যমে যাই হোক না কেন, ত্রিপুরাতে কংগ্রেস যারা প্রেমিক বা কংগ্রেস যারা ভক্ত তারা বলেই ফেলে দিল যে খুব কাছাকাছি আসছে মহারাজা নাকি কংগ্রেসকে সমর্থন করবে। এটা একদম ভুয়ো কথা, মানে চিত্রটা একেবারে নাটকীয় তথ্য, একেবারে হাস্যকর বিষয় বলা হবে। কেননা আমরা এই বিষয়টা নিয়ে যাচাই করে দেখলাম যে সুদীপ রায় বর্মন যে কথাগুলি বললেন, দেখুন সাতবার আটবার নবার দশবার করে যে আপনি দল বদল করেন, এর মতো লজ্জাবোধ বলে কিছু থাকে না, তাই না? দেখুন, যে কোনো রাজনৈতিক দল আপনি করতে পারেন, এই দল থেকে এই দল, এই দল থেকে এই দল, তাকে বলা হয় জাতপাতের রাজনৈতিক দল। তো বিশেষ করে এবার দেখুন এবার দেখুন মহারাজা যখন কংগ্রেস করতেন, যুবরাজ হিসেবে তাকে রাহুল গান্ধী দায়িত্ব দিয়েছিলেন, তাকে ত্রিপুরার ত্রিপুরাবাসী, সেই ত্রিপুরাবাসীকে তিনি নতুন দল তৈরি করে উপহার দিলেন কে? মহারাজা। সেই মহারাজা কংগ্রেসের পার্টি অফিসের গেটের মুখে দলীয় পতাকা দিয়ে দিলেন যার কাছে ছিল, এই যাতে কোনো রকমের কংগ্রেসকে শক্তি পায়, মজবুত হয়। কিন্তু এটা নিয়ে রাজ্য রাজনীতিতে একটা উথাল পাতাল হয়ে গেল। চব্বিশ টিভি দুই আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আমরা এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। চ্যানেলের যারা নতুন দর্শক, প্রথম থেকে শেষ পর্ব দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।